দুই পায়ে? যা রে, কি করে হইছে? লাগি নাই?
হ্যাঁ, জুতো পড়ে গেছে।
ইয়ে বাবা, তোর দিয়ে হবে না কিছু, যা। তোমরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে বেসিক্যালি ভিডিওটা শুরু করছি এখান থেকে। আর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো আজকে কি, হ্যাঁ একদম ঠিক, আজকে ভাই ফোঁটা। বাট আমি কিন্তু জানতাম না যে ভাই ফোঁটা। তো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু স্নান ধ্যান করে এখন আর কি তোমাদের সামনে এখন আসলাম। তো যাবো এখন আর কি ভাইফোঁটা দিতে। তো স্নান করা হয়ে গিয়েছে আমার এখন। তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করা যাক। আচ্ছা ভাই ফোঁটা দিবি না? ফোঁটা দিবি না তুই?
হ্যাঁ,
কখন?
এই তো
তা তুই তো বিরিয়ানি খালি কেবল দেখলাম যে।
হ্যাঁ,
যা রে, এবার কি হবে?
সেই জন্য আমার আমার খিদে পেয়ে গেছে।
তো তারপরে খেয়ে নিছিস?
হ্যাঁ,
যা,
আমি ছোট মানুষ খালি কিছু হয় না।
তো খেয়ে দিয়ে আর কি এখন দেবে ও বিরিয়ানি টিরিয়ানি খেয়ে এখন সকালবেলা সকালবেলা খেয়ে দে এখন আর কি ভাই ফোঁটা দেবে এখন। ওই কি হয়েছে তোর পায়ে? দুই পায়ে? যা রে, কি করে হয়েছে? লাগি নাই?
হ্যাঁ,
দেখি দেখি। এ ছোটবেলায় আমাকে হয়েছে কত রে, এরকম ছোটবেলায় আমাদের কিন্তু পা ফ্র্যাকচার হয়েছিল এরকম। দেখো দুই পায়ে কিন্তু একসঙ্গে দুই পায়ে, একটা হলে মানা যায়, দুটো।
ওই যে ওইখানটায় পড়েছি।
এখানে পড়েছিস? হ্যাঁ রে কপাল রে, শুকনো জায়গায় পড়েছিস। আর তুই আসতে দৌড়বি, তুই দৌড়স, সেই দৌড়ানো দৌড়স।
দৌড়াই
এখন এখানে ভাইফোঁটা দিচ্ছে দেবরাজকে,
দৌড়াই।
এখন এখানে ভাইফোঁটা দিচ্ছে মা তার ভাইকে। কিন্তু
এরা আসলে মিষ্টি খায় না, ওই কালাকাত ছাড়া মুখে।
এরা সব বড় লোক, এরা হচ্ছে এইসব মিষ্টি খায় না, কালাকাত নিয়ে আসে,
আরে না, বালতি সিদ্ধ তো ওদের তো আর নেই।
কালাকাত নিয়ে আসবা, কালাকাত। এরা এখন ডায়েট করে,
কালাকাত বলেছি ওকে, কালাকাত কাটালে।
যে ডায়েট, এরা হচ্ছে ডায়েট মেনটেন করে। আইসে
দেবো না,
হ্যাঁ,
এখন,
আমি দাদাকে দেবো।
টাকা এখন দেওয়া লাগবে না, তুমি সবসময় ফুটা দাও।
এখন রেডি হয়েছে, রেডি টেডি হয়ে আইসে। মেকআপ করেছিস?
হ্যাঁ, লিপস্টিক পরেছি।
কই দেখি মেকআপ। আর
আর কিছু তাই তো দিন
আর কিছু করিস নাই? আরে রে তোর পাটা গেছে, এবার কি হবে?
মিষ্টি টাইট দে, ফুটো ওই ইয়ে দে।
দেখো ওর পাটা গেছে, এখনো ভালো করে বসতে পারছে না, এবার কি হবে?
এ না, এই দে, এই আঙুল দে দে
এ কি হবে?
দেখা তো লাগ।
এ দিদিরে ডাক দে যা।
মনা, এ একটু গুছাই দে। ওই মিষ্টি দে নাকি আগে ফুটা দিতে ওই না না, এই দে ফুটা দে, এই আঙুল দে, ওই আঙুল না, এই আঙুল।
না না তুই মিষ্টি দে, তুই মিষ্টি দে আগে।
পারে না কিছু, আর ফুটা দিতে আইছে, খাইয়ে দেয়।
তিনবার দিবি। কি কি বলবি বলতো?
কি
বার কপালে দিলাম ফোঁটা, জম বললো কাটা, জম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাই।
তুই পারিস? ওই যে দিদি চলে আসে, ওই দেখ,
বলে দে। শ্বাস দিব দিয়ে এত নাই।
ওই যে দিদি চলে আসে। না ধরো এবার ক্যামেরাটা।
আমার করে বস।
চালানো ক্যামেরা।
হ্যাঁ চলছে না?
হ্যাঁ আলো কম তো, লাইটটা জ্বালাই দে না গো, জ্বালাইছে। রেডি ক্যামেরা?
এবার
বল বল
ভাই কপালে দিলাম ফোঁটা, কাটা ফোঁটা, আমি দিলাম ভাই।
বল, মানে বল।
বল, জোরে বল।
আমার
বলতেই পারে না,
ক্যামেরা কিন্তু শুনতে পাচ্ছে না। বল।
ভাই কপালে দিলাম
ফোঁটা জমে রে
যমুনা দেয় আমি আমার ভাই আমার
বলতেই পারছে না রে।
ফোঁটা জমে রে
এবার কি কালোটা
একটু কালি দে। হুম,
কয়বার?
দশ বার, দশ বার, দশ বার,
তিনবার তিনবার
ও হলো
দশ বার দিতে হবে বিদিশা।
ঠিক আছে, রাত দেবো।
ভাত না করা গরম ভাত
হবে বল।
তো আমি হয়ে গেছে।
কি বললি মনে মনে?
হয়ে গেছে।
হয়ে গেছে। মিষ্টি খাই দে আর ধান দুব্বো দে।
সব থেকে ভালো মিষ্টিটা কোনটা সেটা দে।
এই মনে মনে বললি
কোনটা ভালো মিষ্টি? ভালো মিষ্টি, ভালো
ওইটা না, এটা এইটা থেকে দে, তোর এইটা। হ্যাঁ
ওইটা দিবি? দে।
আর একটু বড় লাগে।
আ দে।
হ্যাঁ, ধান দুব্বো দে।
হুম, তুই খাবি না?
ভালো ভালো।
না না, আমি খাবো না, আমি খেয়ে নিচ্ছি তোকে
কেন খাবি না?
খেয়ে নিস।
দেওয়ার আগে।
ও অল্প করে দে।
ও আমার জায়গায় খাই নি।
ধান দুব্বো বল কি দাদা, তুই অনেক বড় ইউটিউবার হ, আমার একটু ই করবি বল।
মনে হয় একবারে ঘর ভেঙে দিয়ে উপরে চলে যায়।
শঙ্করা ফোন একটু প্রদীপ দাও, প্রদীপ দাও, তাপ দাও।
প্রদীপ তাপ ধরে প্রদীপ তাপ দে, প্রদীপ
হ্যাঁ হ্যাঁ, হাত না দিয়ে
পড়ে গেল তো হাত।
এবারে কি হবে?
যা দিদি দেবে এবার।
তাড়াতাড়ি গিফট দিয়ে দাও।
এই তো গিফট দেবো, দাঁড়াও দাদা আনতে যাচ্ছি।
তুই বস, এনে বস, এনে বস, এনে বস।
ওটা দিয়ে বাড়ি না, আবার গিফট দেয়।
চটি কিনতে খাইয়ে টেয়ে যাবে না খেয়ে যাবে।
ও জামা কাপড় নেবে না।
চটি হাতেতে কিনে দেবে।
রাত্রিবেলা কেটে নিয়ে আসবে পিঠে।
না না, এখনই অনেক নিয়ে সাইকেলে নিয়ে কিনে
খুলবে হাটের সময় নিবি না? নিবি কি তুই? নিবি কি জুতো?
জুতো কিনবে।
ও জুতো জুতো গিফট নেবে, ভাই ফোঁটা দিয়েছে তার জন্য জুতো গিফট নেবে এখন। তো ভাই কাঁদতেছে।
জুতো পড়ে গেছে।
ইয়ে বাবা, তোর দিয়ে হবে না কিছু, যা তোরে কিছু দেওয়া হবে না, তোরে কিন্তু কিছু দেওয়া হবে না।
আমি এই জুতো ফেলে দেবো।
আরে বিকেল বিকেল বেলা সুন্দর সুন্দর জুতো উঠবে হাটে, বেশি বুঝিস।
আমি
এখন যাচ্ছি বাজারে, তার কারণ প্রীতিশা হচ্ছে চটি কিনবে, তাই যাচ্ছি আমরা এখন বাজারে।
আমি আছি।
হ্যাঁ তোমরাও আছো, সবাই আছো।
পড়ে গেছে।
হ্যাঁ এই যে প্রীতিশা নিয়ে যাচ্ছে এখন বাজারে, বাইক নিয়ে যাবো। তো চটি না কিনে ছাড়বে না, ওর গিফট লাগবে, ভাই ফোঁটা দিছে তাই। এখন একটা দোকানে আসলাম, চটির দোকানে, এই যে নেওয়ার জন্য। আমরা হাটের মধ্যে আসছি কিন্তু এখন আমরা, তো দেখি ও কোন চটি পছন্দ করে। দেখ তো ওখানে পড়, ওখানে ওই যে ওখানে যা, ওখানে যা। চটিটা পায়ের উপর এইখানে রাখবে, এইখানে। হ্যাঁ চটিটা খোল, দেখি, ঢোকা ঢোকা। এই এর থেকে সাইজ ছোটো হবে না? চলো, এটা পছন্দ হয়েছে? দেখি দিক টাকা, ভালো লাগছে এটা? এইটা নেবে বলছে এখন, এতগুলোর মধ্যে এইটা পছন্দ হয়েছে এখন ওর, এইটা নেবে বলছে। ওই যে চটি কিনেছে,
সুন্দর সুন্দর সুন্দর,
বড়টাই আনিছে এক সাইজ। ও বলিছে এইটাই ঠিক আছে, আর এক সাইজ ছোট ছিল ওটা হচ্ছে না পায়ের।
না না ঠিক আছে,
আর ওরা বলছি ভিতরে ঢুকতেছে, বলছে হ্যাঁ ঢুকতেছে।
সুন্দর সুন্দর, ভালো লাগছে দাদা, হেভি লাগছে।